সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন।
আচ্ছা।
এবং আজকে যারা আসতে চাচ্ছেন, আজকে শুক্রবার সরকারি ছুটির দিন, তো যারা আজকে আসতে চাচ্ছেন আমাদের শপে অবশ্যই চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটের 5-এ আছি আমরা। রাত 9টা পর্যন্ত আমরা থাকবো আপনাদের সাথে। তো যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন। মাত্র হচ্ছে কি বিকেল, তো এখনই কিন্তু ঘোরাঘুরি করার একদমই কিন্তু বেস্ট সময়। তো আমি বলবো সবাই কিন্তু দেরি না করে কিন্তু যত দ্রুত সম্ভব সবাই কিন্তু চলে আসবেন। মাত্র দিচ্ছি প্রাইস 750 টাকা, তাও আবার খুচরা প্রাইস, এবং হোলসেল প্রাইস কিন্তু থাকছে একদমই আলাদা। তো গরমের আরাম এই জমজম সুইস লোনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 750 টাকায়। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম, এবং আপনি ঘরে বসে কিন্তু আমাদের এই ড্রেসটা পেয়ে যাবেন। এবং আপনি হাতে পাওয়ার পরে আপনি সেম ভাবে এই ড্রেসটা ধরবেন, টানবেন এবং দেখবেন যে ঠিকঠাক আছে কিনা। যখন ঠিকঠাক থাকবে তখন কিন্তু আপনি নিতে পারবেন, এই অপশনও কিন্তু আমাদের রয়েছে। অথবা আপনি চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন এবং হোম ডেলিভারিও কিন্তু নিতে পারবেন। মাত্র 750 টাকা দিচ্ছি আমরা, মাত্র কত? 750 টাকা। যার যেই ড্রেসটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যার ওড়না থাকছে সম্পূর্ণ 5 হাত একটা নামাজি ওড়না এবং সেলোয়ার থাকছে সম্পূর্ণ 2.5 গজ একটা সেলোয়ার, এই যে ওড়নাটা। এবং আমাদের চট্টগ্রাম শোরুমেও কিন্তু এই ড্রেসগুলো রয়েছে, 70 Haji Mansion, Teribazar main road, Chattogram. আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এই জমজম সুইস লোনগুলো রয়েছে। তো আপনি চাইলে কিন্তু আপনার বাসার কাছে আমাদের যেই শোরুমটা রয়েছে, যেমন ধরেন আপনি রয়েছেন চট্টগ্রামে, রয়েছেন আপনি সাভারে বা উত্তরে বা মিরপুরে রয়েছেন আপনি সিলেটে অথবা রয়েছেন আপনি রাজশাহীতে, তো আপনি চাইলে কিন্তু আমাদের প্রত্যেকটা জেলায় যেসব শোরুম রয়েছে ওইখানে গিয়েও কিন্তু এই সেম রেটে কিন্তু কেনাকাটা করতে পারবেন মাত্র 750 টাকা। জমজম সুইস লোন আমরা দিচ্ছি মাত্র 750 টাকায় এবং 6 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনি হোলসেল প্রাইসে। হোলসেল রেট জানতে অবশ্যই কিন্তু ইনবক্স করতে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপেও কিন্তু জানতে পারবেন।
হ্যালো ভাস্কর,
মাত্র 750 টাকা দিচ্ছি আমরা, মাত্র 750 টাকায়।
ভাস্কর তুই না?
যার যে ড্রেসটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ভাস্কর।
মাত্র কিন্তু পেয়ে যাবেন 750 টাকায়। মাত্র কত? 750। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, সবাই একটু লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। জমজম সুইস লোন দিচ্ছি আমরা মাত্র 750 টাকায়, এবং যার যত পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। ধরেন আপনার এই কালার 100 পিস লাগবে, আমাদের একদিন সময় দিবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। মাত্র কত? 750 টাকা দিচ্ছি আমরা জমজম সুইস লোন।
Only 750.
এখন দেখাবো রাখির দুইটা ডিজাইন, যেটার প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা, এবং 6 পিস নিলেই কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে। হোলসেল রেট কিন্তু থাকছে সম্পূর্ণই আলাদা। তো আপনি চাইলে কিন্তু এগুলো নিয়ে বিজনেস করতে পারেন এবং আমাদের রেটে কিন্তু আপনি সেল করতে পারেন, সেই অপশনটাও কিন্তু আমরা রেখেছি। তো এইটার নিচেটা কিন্তু আপনার হাতা। অনেকেই প্রশ্ন করেন যে ভাই নিচে হাতার কাপড়টা কোথায়? এই যে দেখেন হাতার কাপড় হচ্ছে কি নিচে, এটা কিন্তু সেই হাতার কাপড়। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, এবং যারা চাচ্ছেন যে আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে, আমি এই ড্রেসটা নিব, তো দেরি না করে ঝটপট করে কিন্তু অর্ডার করতে হবে। আর অর্ডার প্রসেস হচ্ছে কি, জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে SMS করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এখন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাবেন কোথায় দেখবেন, আমরা যে ভিডিওটা করছি এই ভিডিওটার উপরে ক্যাপশনে কিন্তু অবশ্যই কিন্তু প্রত্যেকটা নাম্বার দিয়ে দিই এবং আমাদের ঠিকানাও কিন্তু দিয়ে দিই। ওখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দেওয়া থাকে এবং নামটাও কিন্তু মেনশন করা থাকে। তো আপনি যে কোনো একজনকে SMS করলে কিন্তু সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন এবং অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে আপনার। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, সবাই যে যেখান থেকে লাইভটা দেখছেন না কেন লাইভটা কিন্তু শেয়ার চাই। ঠিক এই পজিশন থেকে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঘরে বসেই কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা 750 টাকা, যা থাকছে একদম এক কালার একটা সালোয়ার এবং জামা, ওড়না হচ্ছে আপনার সালোয়ারটা, তিনটাই কিন্তু থাকছে ফুল ম্যাচিং, সম্পূর্ণ কিন্তু থাকছে ম্যাচিং করা সালোয়ারটা এবং ওড়না থাকছে জামার সাথে কিন্তু ম্যাচিং করা, যার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 750 টাকায়।
Only
Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
750.
তো এখানে আসলে আপনার এই নিত্য নতুন এই জমজম সুইস লোনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো দেরি না করে কিন্তু ঝটপট আসতে হবে। রাত 9টা পর্যন্ত আছি আমরা আপনাদের সাথে, রাত 9টা পর্যন্ত আমরা আছি, রাত 9টার আগ পর্যন্ত সময় আছে আপনাদের কাছে, অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসবেন।
অবশ্যই কিন্তু একবার করে হলেও আমাদের শপে এসে ভিজিট করে যাবেন এবং দেখে যাবেন যে আমরা
1 লাখ। হাজার মানে কি?
কি টাকায় কি ড্রেস আপনাদেরকে দিচ্ছি।
হাজার মানে হলো 1000।
তো এই সুন্দর ড্রেসটার প্রাইসও থাকছে মাত্র 750 টাকা।
কারোর মানে কি? কারোর 1 লাখ।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
50 মানে 50 মানে 50, 100 পৌনে 100। আর থাউজেন্ড মানে হলো হাজার, হাজার, থাউজেন্ড মানে হাজার।
এবং আপনি চাইলে কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যেও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনি এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আর কারোর মানে লাখ, 1 লাখ, 1 কারোর।
এই দেখেন সালোয়ারটা দেখেন,
অনলি 750, মানে কত?
এটা কিন্তু খুব দামি একটা সালোয়ার দিচ্ছি আমরা এই ড্রেসটার সাথে, যার প্রাইসও থাকছে মাত্র 750 টাকা খুচরা প্রাইস।
750 টাকা।
হোলসেল প্রাইস থাকছে সম্পূর্ণই আলাদা, হোলসেল প্রাইস থাকছে সম্পূর্ণই আলাদা, হোলসেল প্রাইস থাকছে সম্পূর্ণই কিন্তু আলাদা।
800 মানে 800। আর লিখলে না
মাত্র 750, মাত্র 750 টাকা।
কি রে, কি রে?
এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 750 খুচরা প্রাইস। হোলসেল রেট কিন্তু থাকছে সম্পূর্ণই আলাদা, হোলসেল প্রাইস কিন্তু থাকছে আমাদের সম্পূর্ণই আলাদা। তো এতক্ষণ যে ড্রেসগুলো আপনাদের দেখিয়েছি, যার যে ড্রেসটা পছন্দ হয়েছে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অথবা যারা চাচ্ছেন যে আমাদের শপে আসবেন, এসে ড্রেসগুলো নেবেন, আসতে পারেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5। তো আজকের লাইভটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাই।